সম্প্রতি দেখা যাচ্ছে ছাত্র ভাইরা চোর ডাকাত ধরে বিভিন্ন ভাবে ড্যান্স করাচ্ছে নাচানাচি নিয়ে কখনো কখনো আবার বেলি ড্যান্সের মতো ড্যান্স করানো হচ্ছে তারপরে আবার বিভিন্ন ধরনের বাংলা গান গাওয়ানো হচ্ছে আবার না ড্যান্স করলে আবার উড়াধুরা পিটানো হচ্ছে তো ইসলামী সরিয়াই চোর ডাকাতে শাস্তি কি দুই নম্বর বিষয় হচ্ছে এভাবে যদি মজা করে আনন্দ করে চোর ডাকাতদের ড্যান্স করানো হয় গান গানো হয় ইসলামে কি কোনো বিধিনিষেধ আছে চোরের শাস্তি কি এটা কিন্তু কারিম আল্লাহ আল তালা বলে দিয়েছেন চোর এবং চোরনের শাস্তি হচ্ছে তাদের হাত কেটে দেওয়া এটার জন্য আবার কয়েকটা শর্ত আছে এক নম্বর শর্ত হচ্ছে যে চুরি হওয়া জিনিসটা অন্যের মালিকানাধীন হতে হবে তাতে চোরের ন্যূনতম মালিকানা থাকা যাবে না দুই নম্বর শর্ত হচ্ছে চুরি হয়ে যাওয়া জিনিসটি সংরক্ষিত ও হেফাজতের জায়গায় থাকতে হবে তিন নম্বর হচ্ছে মালটি বিনা অনুমতিতে নিতে হবে যে মাল নেওয়ার ব্যাপারে বা ব্যবহারের ব্যাপারে অনুমতি দেওয়া হয় সে যদি তা একেবারেই নিয়ে যায় তাহলে চুরির হজ জারি হবে না চতুর্থ হচ্ছে মালটি গোপনে নিতে হবে কেননা অন্যের মাল প্রকাশে নিলে তার চুরি নয় ডাকাতি পঞ্চমত তার চুরির ব্যাপারটি সব ধরনের সংশয়হীন ও সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে এই শর্তগুলো যদি কোনো চোরের মধ্যে পাওয়া যায় তার হাত কাটা যাবে এখন কথা হচ্ছে যে তারা ডাকাতকে নিয়ে চোরকে নিয়ে কখনো কখনো আবার বেলি ড্যান্সের মতো ড্যান্স করানো হচ্ছে তারপরে আবার বিভিন্ন ধরনের বাংলা গান গাওয়ানো হচ্ছে আবার না ড্যান্স করলে আবার ধুরা পিটানো হচ্ছে তো এই ধরনের আচরণগুলো আসলেই ইসলাম এগুলো উৎসাহিত করে না এবং এগুলো অনুমোদন করে না কারণ এগুলো হচ্ছে যদিও আপনি কি বলে তাকে শাস্তি প্রদানের জন্য এগুলো করতেছেন অন্য চোর কারণ মিডিয়ায় কিন্তু আপনার মাইটটা দেখায় না ফেসবুক ইন্টারনেটে যেটা ছড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য সেটা হচ্ছে তার রসিকতাটাকে ছড়াচ্ছে তো চোর ডাকাত এখান থেকে কিন্তু আরও সুযোগ পাবে যে ধরা পড়লে হয়তো বা মুরগি টুরগি খাওয়াবে দুই একটা বাড়ি দিয়ে আমাকে এরকমই ড্যান্স করাবে তো এটা কিন্তু কড়া শাসন না কড়া শাসনটা কি কড়া শাসনটা হচ্ছে কি তাকে আইনের মুখোমুখি করা কড়া শাসন হচ্ছে তাকে উত্তম মাধ্যম দেওয়া কড়া শাসনটা হচ্ছে তাকে চোখ রাঙানে দেওয়া কড়া শাসন হচ্ছে তার সাথে এমন কিছু অ্যাটিটিউড করা যে অ্যাটিটিউডের কারণে অন্য অন্য চোরগুলো ভয় পাবে সে ফর এক্সাম্পল একটা উদাহরণ দিই আপনাদেরকে ধরেন একজন চোর এই ছয়টা শর্ত যেগুলো আমি বললাম সব শর্ত তার উপরে কায়েম হয়েছে এই চোরকে এবার জিরো পয়েন্টে নিয়ে যান আপনাদের হাতে তো এখন ক্ষমতা আলহামদুলিল্লাহ এখন তো চাইলেই ছাত্র ভাইরা অনেক কিছু করতে পারে আগে মানুষ বলতো যে রং সাইডে যায় না সামনে পুলিশ আছে আর এখন বলে রং সাইডে যায় না সামনে স্টুডেন্ট আছে ছাত্র আছে তাই না এই উল্টাপাল্টা করেন না সামনে কিন্তু ছাত্র আছে মানে ছাত্রাদের মানুষ ভয় পায় এখন দরকার আইনের শাসন এখন আপনাদেরকে একটা কথা বলি এরকম কোনো চোর যদি চুরি করে বা ডাকাত যদি ডাকাতি করে তাকে জিরো পয়েন্টে নিয়ে যান শর্তগুলো যদি আলেমরা বলে যে হ্যাঁ ভিতরে সব শর্তগুলো পাওয়া গেছে জিরো পয়েন্টে নিয়ে হাতের কবজি থেকে কেটে দেন এবং সমস্ত টেলিভিশনগুলোকে বলেন যে এখন থেকে চুরি করার কারণে আর ড্যান্স হবে না নাচানো হবে না গাওয়ানো হবে না হাতের কবজি থেকে কেটে দেওয়া হবে দুই তিনটা কাটলেই দেখবেন বিশ্বাস করেন আগামী দুইশো বছরও চুরি করার সাহস পাবে না সাহস চুরি করার সাহস পাবে না ধর্ষণ হয় একটা ধর্ষণ যদি হয় শাস্তি কি দেওয়া হয়েছে এরা বিশৃঙ্খলা সৃষ্টিকারী ফ্যাসাদ তৈরি তো ফ্যাসাদ যারা তৈরি করে ইসলামী সুরে তাদের হাত ডান ডানহাত বাম্পা বাম হাত ডান পা ক্রস করে কেটে দেওয়া এটা ইসলামেশ্বরী আর বিধান এমন একটা ধর্ষকের যদি এরকম কাজ কেউ করে জিরো পয়েন্টে নিয়ে সামনে থেকে আর কিন্তু আপনার এই সাহসও করবে না ধর্ষণের তো এই আমি ছাত্র ভাইদেরকে একটা রিকোয়েস্ট করব। যে এই ধরনের ড্যান্স বা নাচানাচি গাওয়া ঘাওয়ি এগুলো না করে ইসলাম যে ধরনের শাস্তির কথা বলা হয়ে বলেছে এই ধরনের শাস্তিগুলো যদি অ্যাপ্লাই করা হয় প্রয়োগ করা হয় তাহলে হয়তো বা ফলাফলটা আরও ভালো পাওয়া যায় দুই নম্বর আর একটি বিষয় সেটি হচ্ছে যেহেতু অনেক এলাকায় এখন পুলিশ কম শীস কে এরাও এখন ডাকাতের ভান করে এদেরকে ক্ষমা করেন না আবার যারা বড় বড় ডাকাত চোর ছিনতাইকারী এদেরকে ক্ষমা করবেন না এটা আইনের মুখোমুখি করবেন এবং কড়া শাস্তির মুখোমুখি করবেন কারণ ওই যে শেখ সাদির রহমতুল্লাহ একটি কথা বলেছিলেন যে কোনো রাষ্ট্র শাসন ছাড়া এটা বেশি দিন স্থায়িত্ব হয় না বেশি দিন স্থায়িত্ব লাভও করে না সুতরাং শাসন লাগবে এবং কড়া শাসন লাগবে নাচ গান ড্যান্স এগুলো আসলে অসুন্দর কাজ এ কালকে দেখলাম যে এক লিডারের মনে হয় ধরে লুঙ্গি টুঙ্গি সব খুলে ফেলছে এগুলো অশ্লীলতা এগুলা যদিও শ্রীলঙ্কা শ্রীলঙ্কায় করেছে আমরা এখন তো আলহামদুলিল্লাহ আপনাদের হাতে ক্ষমতা আছে আমরা এতটা মানে নিচে নেমে যাব না যে সে আন্ডারওয়ার পরে আছে আপনি তাকে একেবারে উলঙ্গ করে ফেলছেন এগুলো আমরা করব না আল্লাহ তালা আমাদেরকে বোঝা তৌফিক দান করুন আমিন